তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, বিশেষ করে তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট মোমেন্টে দাঁড়িয়ে ভিডিওটা ক্রিয়েট করতেই হলো। দেখুন, বিষয়টা হচ্ছে আপনাদের মধ্যে অনেকেই গতকালকের ভিডিওটা দেখেছেন এবং গতকালকের ভিডিওটা দেখার পর অনেকেই জানতে পেরেছেন যে ওবিসি মামলা যেটা চলছে, রাজ্যের ওবিসি মামলা, সেই ওবিসি মামলার কিন্তু হিয়ারিং ডেট 12 তারিখ অর্থাৎ আগামীকালকে সিলেক্ট হয়েছে। আগামীকালকে একটা কনক্লুশনের পজিশন তৈরি হতে পারে এবং মোটামুটিভাবে একটি শুনানিরও সম্ভাবনা রয়েছে। তাই অনেকেই বিষয়টা ভালো করে বুঝতে পেরেছেন, আবার অনেকেই বিষয়টা বুঝতে পারছেন না এবং অনেকেই কমেন্ট করে প্রশ্ন করছেন যে অলরেডি আমরা জানি যে আমাদের মামলাটার কিন্তু হিয়ারিংয়ের ডেট পাওয়া সম্ভব হচ্ছিল না, একের পর এক হিয়ারিংয়ের ডেট কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছিলো, কম্পিউটার জেনারেটিং ডেটগুলো কিন্তু সামনে উঠে আসছিল। যেই ডেটটা কিন্তু অলরেডি রয়েছে এই চলতি মাসের 18 তারিখ। তো হঠাৎ করে কীভাবে এই 18 তারিখের ডেট পরিবর্তিত হয়ে 12 তারিখের ডেট হলো এবং কীভাবে একটি কনক্লুশনের পজিশন তৈরি হয়ে মোটামুটি একটি শুনানির সম্ভাবনা তৈরি হলো, এই নিয়ে কিন্তু অনেকের মনে প্রশ্ন জেগেছে, তাই অনেকেই প্রশ্ন করছেন। দেখুন, আপনাদেরকে সেই কারণেই বলেছি যে আপনারা গতকালকের ভিডিওটা দেখেছেন, তবে ভিডিওগুলোকে স্কিপ করে করে দেখেছেন। সম্পূর্ণ ভিডিওটা যদি দেখতেন তাহলে ভিডিওর মধ্যে আমরা টোটাল ইনফরমেশনগুলোকে ডিটেলসে শেয়ার করেছিলাম, আপনারা কিন্তু সম্পূর্ণ তথ্যটা বুঝতে পারতেন। আপনারা যারা এই ধরনের প্রশ্নগুলো করেছেন তারা অবশ্যই ভিডিওটাকে স্কিপ করে করে দেখেছেন বলেই একটি প্রবলেম তৈরি হয়েছে আপনাদের মধ্যে এবং একটি ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে। বিষয়টা এটাই যে কনফিউশনটা কীভাবে তৈরি হয়েছে, আপনারা কিন্তু মনে করছেন যে ইতিমধ্যে রাজ্যের ওবিসি মামলা মানে সুপ্রিম কোর্টে চলতে থাকা সেই ওবিসি মামলা। তবে এখানে একটি বিষয় রয়েছে, রাজ্যে আপাতত সেম টপিকের ওপরে অর্থাৎ ওবিসি মামলা, যেটা ওবিসি ক্যাটাগরির ওপরে দুটো মামলা চলছে, একটি হাইকোর্টের মামলা, একটি সুপ্রিম কোর্টের মামলা। এটাই আপনারা অনেকেই বুঝতে পারছেন না। তো বিষয়টা এখানেই যে হাইকোর্টে চলতে থাকা মামলার একটি হিয়ারিং ডেট রয়েছে যেটা আগামীকালকে অর্থাৎ 12 তারিখ, আর সুপ্রিম কোর্টে চলতে থাকা যে মামলা সেই মামলার হিয়ারিংয়ের ডেট কিন্তু ফ্রেন্ডস এখনও পর্যন্ত ধার্য করা হয়নি। সেই মামলার হিয়ারিংয়ের ডেটটাই কিন্তু একের পর এক চেঞ্জ হচ্ছে। গত মাসে ছিল 18 তারিখ, হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল এই মাসের 18 তারিখ। অর্থাৎ এখনও পর্যন্ত সেটা কম্পিউটার জেনারেটিং ডেট হিসাবেই এই চলতি মাসের 18 তারিখের ডেটটা সিলেক্টেড হয়ে রয়েছে। এখানে কিন্তু আর কোনো পরিবর্তন আসেনি, পরবর্তীতে সেই ডেটটা হয়তো ফিক্সড হতেও হতে পারে। তো এইটাই আপনাদেরকে বলতে চাইছি যে আপাতত কিন্তু আপনারা যে কনফিউশনের মধ্যে ছিলেন যে হয়তো সুপ্রিম কোর্টে চলতে থাকা মামলার হিয়ারিংয়ের ডেটটাই পড়েছে আমাদের এই আগামীকালকে অর্থাৎ 12 তারিখ, এবং সেটারই হয়তো একটা শুনানির সম্ভাবনা তৈরি হয়েছে, এই কারণে আপনাদের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়েছিল। তো বিষয়টা এটাই যে সম্পূর্ণ ভিডিওটা স্কিপ করে করে যদি না দেখতেন তাহলে কিন্তু বুঝতে পারতেন অনায়াসে, আর কোনো প্রশ্ন করতে হতো না। তবে আপনারা যেহেতু ভিডিওটা ঠিকঠাক দেখেননি তাই হয়তো সম্পূর্ণ তথ্যটা আপনারা বুঝতে পারেননি। এটা জেনে নিন যে হাইকোর্টে একটি মামলা চলছে, সুপ্রিম কোর্টে একটি মামলা চলছে, সেম টপিক অর্থাৎ ওবিসি মামলা। তো এই ওবিসি মামলার হাইকোর্টে চলতে থাকা যে মামলা সেই কেসেরই কিন্তু হিয়ারিং ডেট আগামীকালকে 12 তারিখ, এবং সেখানে কিন্তু একটা কনক্লুশনের পজিশন তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে এবং তার পর্যায়ে গিয়ে অবশ্যই কিন্তু আপনাদের জন্য একটি জাজমেন্ট কিন্তু আসার সম্ভাবনা থাকছে, অর্থাৎ একটি আপনার শুনানি কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। তো এটাই বলতে চাইছি যে হাইকোর্টের কেসটা আলাদা, সুপ্রিম কোর্টের কেসটা আলাদা। আপনারা ভুল করে সুপ্রিম কোর্টের কেসটাকে হাইকোর্টের সাথে গুলিয়ে ফেলছেন। তো এটা মাথায় রাখুন, হাইকোর্টের মামলা সুপ্রিম কোর্টের মামলা দুটোর ওপরই আমাদের ফোকাস রাখতে হবে, দুটোই সেম কন্টেন্ট, অর্থাৎ আমাদের ওবিসি ক্যাটাগরির ওপরে তৈরি। তো এক্ষেত্রে অবশ্যই কিন্তু হাইকোর্টের মামলার ওপরে আমরা নজরদারি রাখছি, আপনারাও রাখুন। আগামীকালকের হিয়ারিংটা যদি সত্যিই হয় এবং সেখান থেকে যদি বিশেষ কোনো বার্তা বা নির্দেশিকা সত্যিই উঠে আসে, তাহলে সেটা অত্যন্ত একটি খুশির সংবাদ হবে চাকরিযোগ্য প্রার্থীদের জন্য। আর সুপ্রিম কোর্টে চলতে থাকা মামলাটির ওপরেও আমরা ফোকাস রাখার চেষ্টা করছি, দেখার চেষ্টা করছি 18 তারিখের ডেটটা সত্যিই ফিক্সড হচ্ছে কিনা, নাকি এই ডেটটাও কোনো কারণবশত আবারও পিছিয়ে দেওয়া হচ্ছে, এটার ওপরে আমরা ফোকাস রাখছি। বিস্তারিত আপডেট জানতে পারলে সেটাও অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তারপরে তো এই পর্যন্তই। অনেকের মনে কনফিউশন তৈরি হয়েছিল গতকালকের ভিডিওটা দেখার পর, সে কারণে অনেকে কমেন্ট করে বিষয়টা জানতে চেয়েছিলেন। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদের সকল কনফিউশন দূর করতে পেরেছি এবং যাবতীয় ডিটেলস ইনফরমেশন আশা করি আপনাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি। তারপরে তো এই পর্যন্তই, এর বেশি আর এই মুহূর্তে আদার্স কোনো টপিকের উপর আলোচনা করার মতো নেই। পরবর্তীতে আবারও আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, বিশেষ কোনো ইনফরমেশন পেলে অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।